বঙ্গভবনে নামাজে ইমামতি করলেন সেনাপ্রধান। রাজধানীর বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন সহ আমন্ত্রিত অতিথিদের নিয়ে নামাজে ইমামতি করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ ঘটনার একটি ছবি ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ প্রশংসিত হচ্ছে। বুধবার বঙ্গভবনে ইফতারের পর মাগরিবের নামাজে সেনাপ্রধানকে ইমামতি করতে দেখা যায়। একটি ছবিতে দেখা যায়, রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন ইমামের পেছনে চেয়ারে বসে নামাজ আদায় করছেন। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বুধবার এক সংবর্ধনা ও ইফতার মাহফিলের আয়োজন করেছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কূটনীতিক ও বিশিষ্টজনরা অংশ নেন। সংবর্ধনা অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও অংশ নেন। এদিন ইফতারের পর অতিথিরা অনুষ্ঠানের স্থলে অস্থায়ী শেডে মাগরিবের নামাজ আদায় করেন। নামাজে ইমামতি করেন সেনাবাহিনী প্রধান। উল্লেখ্য, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বঙ্গভবনে প্রেসিডেন্টের সংবর্ধনা অনুষ্ঠানে মাগরিবের নামাজে ইমামতি করেন। বুধবারের অনুষ্ঠানে এই নামাজ পড়ানোর ছবি প্রকাশ হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় প্রশংসায় ভাসছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তবে অনেকে আবার তির্যক মন্তব্য করতেও ছাড়েননি। বার নেটিজেনদের সেসব সমালোচনার করা জবাব দিয়েছেন জেনারেল ওয়াকারের বন্ধু, সহকর্মী, সাবেক সেনা কর্মকর্তা ও বাংলাদেশ ডিফেন্স জার্নালের সম্পাদক আবু রুশদ মোহাম্মদ শহীদুল ইসলাম। নিজের ফেসবুক পেজে স্ট্যাটাসের মাধ্যমে তিনি লিখেছেন, ওয়াকার যৌবনের ধারালো সময়েও ইমামতি করতেন। স্ট্যাটাসে তিনি মিলিটারি একাডেমিতে একসঙ্গে কোর্স করার অভিজ্ঞতাও তুলে ধরেন। তিনি লেখেন, আমার বন্ধু জেনারেল ওয়াকারের ইমামতি প্রসঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকার নামাজে ইমামতি করছেন এমন একটি ছবি ভাইরাল হয়েছে। সেনাপ্রধান ইমামতি করেন, উনি কি সেনাপ্রধান হওয়ার পর এটা শুরু করেছেন? প্রশ্ন অনেকের। আবার অনাকাঙ্ক্ষিত হলেও তির্যক মন্তব্য করছেন অনেকে। জেনারেল ওয়াকার বাংলাদেশ মিলিটারি একাডেমিতে আমার কোর্সমেটই শুধু ছিলেন না, তিনি আমার রুমমেটও ছিলেন। বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর কোম্পানিতে আমরা একই প্লাটুনে প্রশিক্ষণের দুই বছর কাটিয়েছি, উনিশশো চুরাশি থেকে পঁচাশি সালে। আবার তৃতীয় টার্মে দুইজন একই প্লাটুন কমান্ড করেছে। মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ কেমন তা নিয়ে বেশিরভাগ মানুষের কোনো ধারণা নেই। বিশেষ করে প্রথম ও দ্বিতীয় টার্মে বাবা দাদার নাম ভুলে যাওয়ার অবস্থা হয়। একটু ঘুমানোর সময় বের করা এর মধ্যে স্বর্গীয় সুখের মতো অনুভূতি তৈরি করে। আমরা সবাই কোনোভাবে ঘুমাতে পারলে বাঁচি। শীতের রাতে পানি কাদায় মাখামাখি হয়ে যখন রুমে আসতাম তখন গোসলটা করে সোজা বিছানায়। এর মধ্যেও তদানীন্তন gentleman cadet lance corporal company quarter master sergeant Waker গোসল করে উজু করে নামাজ পড়তে দাঁড়িয়ে যেত, কাজা নামাজ সহ সব আদায় করে ঘুমাতে যেত।
আমি সহ আমাদের কোর্সের নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ ক্যাডেট ওইভাবে নামাজ আদায় করতে পারেনি। আমাকে কত যে হেদায়েতের চেষ্টা যে ওয়াকার করেছেন। I preferred sleep, he preferred prayer. আরেকজন এমন ছিল কর্নেল নুরুল, উনিও ফাইনাল টার্মে আমার রুমমেট ছিলেন, যখন দুজনই আমরা আন্ডার অফিসার ছিলাম। ওই তরুণ যুবক বয়সে জেনারেল ওয়াকারকে কাছে থেকে যতটুকু দেখেছি তাতে তিনি ছিলেন অতি নরম মনের একজন মানুষ। এ নিয়ে আমরা ওনাকে খেপাতাম। জুনিয়রদের যেখানে আমি কঠোর কঠিন মিলিটারি বুলশিট করতাম, উঠতে বসতে যাতে অবধারিতভাবে স্ল্যাং থাকতো, সেখানে জেনারেল ওয়াকার একটা স্ল্যাং ইউজ করতো না। তিনি আরো লেখেন, নবী রাসূল ছাড়া সব মানুষের মধ্যে পাপ দোষ ত্রুটি আছে। জেনারেল ওয়াকার তার ব্যতিক্রম নন। তাকে নিয়ে রাজনৈতিক সমালোচনা আছে, থাকবে, এ নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু ব্যক্তি ওয়াকারের ইমামতি দেখে অবাক হওয়ার কিছু নেই। উনি যৌবনের ধারালো সময় ইমামতি করতেন। আমি কোর্সমেট রুমমেট হিসেবে অন্তত ওনার এই দিকটা নিয়ে দৃঢ়তার সঙ্গে বলতে পারি।